আপনারা দেখছেন G Live News. ভিন রাজ্যে আলু রপ্তানিতে রাশ টানল পুলিশ প্রশাসন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া নির্দেশিকা জারি করেছেন। রাজ্যের আলু অন্য রাজ্যে যাবে না, তাই সীমানা থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে আলু বোঝাই লরি। পুনরায় ভিন রাজ্যে আলু রপ্তানিতে রাশ টানল পুলিশ প্রশাসন। আসানসোলের কুলটির বাংলা ঝাড়খণ্ড সীমানার উনিশ নম্বর জাতীয় সড়কের ডুবুরডিহি চেকপোস্টে আলু বোঝাই লরি আটকে চলছে পুলিশের তল্লাশি। আলু ভর্তি থাকলেই লরিগুলোকে পুনরায় ফিরিয়ে দেওয়া হচ্ছে। বুধবার সাতাশে নভেম্বর রাত থেকেই আলু রপ্তানির ক্ষেত্রে পুলিশের এই নজরদারি শুরু হয়েছে। কুলটি ট্রাফিক গার্ড পুলিশ ও কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ সহ পুলিশের উপস্থিতিতে চলছে এই নজরদারি। লরি থামিয়ে কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে। রাজ্যের বাইরে যেন আলু বোঝাই কোনো গাড়ি না যেতে পারে তাই সর্বদাই সজাগ রয়েছে পুলিশ প্রশাসন। চলছে কড়া নজরদারি।
कहाँ से अभी आपको यहाँ पर पकड़ा गया, आप उधर अदर स्टेट में नहीं, आप गाड़ी घुमा के जहाँ
जहाँ से लोड किया वहाँ।
आ रहा था कहाँ से आ, आ, आ जाएगा?
हाँ, बंगाल से आ रहे हैं, जाएगा झारखंड।
क्या हुआ अभी, क्या हुआ ये?
अभी रोक लगा हुआ बॉर्डर,
कौन रुका है?
यहाँ सिपाही लोग रोका है, यहाँ ऑफिसर लोग रोका है।
हाँ, क्या बोल रहा है?
बोला आलू झारखंड नहीं जाएगा,
कहाँ जा रहा था आलू? तो कहाँ जा रहा है?
जा रहा है धनबाद।
कहाँ से लोड हुआ?
ये लोड हुआ अपना बीमारी से।
तो ये जो कितना आप, आपको दिक्कत हो रहा है?
दिक्कत तो है ही, खड़े हैं रात से, रात से खड़े हैं तो दिक्कत तो होगा ही।
आपका नाम?
Sandeep Yadav.
Bureau report, G Live News.